শ্রী শ্রী রাধা মদন নাম হট্টা মন্দিরের আয়োজনে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব রথযাত্রা উদযাপন করা হয়েছে। জাবেদ শেখের ভিডিও চিত্র ও প্রতিবেদনে বিস্তারিত। শরীয়তপুর শ্রী শ্রী রাধা মদন নাম হট্টা মন্দিরের আয়োজনে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী রথযাত্রা উদযাপন করেছে জেলার ধর্মাবলম্বীরা। সোমবার পনেরোই জুলাই বিকেল পাঁচটায় শহরের ঋষিপাড়া শ্রী শ্রী মা রক্ষা কালী মন্দির থেকে জগন্নাথ দেবের মূর্তি সুসজ্জিত রথে করে ভক্তবৃন্দ রশি দিয়ে রথ টেনে এ পূর্ণ তীর্থে নিজেদের সম্পৃক্ত করে। এ যাত্রাটি পালং উত্তর বাজারের বিভিন্ন এলাকা ঘুরে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পেছনে ইস্কন মন্দিরে এই রথযাত্রাটি অবস্থান করেন। এটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতীয় রাজ্য ওড়িশা ও পশ্চিমবঙ্গে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা ওড়িশার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। প্রধান অতিথি ও বিশেষ অতিথির অনুপস্থিতিতে রথযাত্রায় উপস্থিত ছিলেন ঋষিপাড়া শ্রী শ্রী মা রক্ষা কালী মন্দিরের সভাপতি সুদেব দাস ও শ্রী শ্রী রাধা মদন নাম হট্টা মন্দিরের উপদেষ্টা লক্ষ্মী হট্টা। রথযাত্রার সভাপতিত্ব করেন শ্রী শ্রী রাধা মদন নাম হট্টা মন্দিরে শ্রীমান অমল কীর্তন দাস এবং সঞ্চালনায় ছিলেন শ্রীমান সুনীল দাস। রথযাত্রার সার্বিক সহযোগিতায় কমল চন্দ্র কমলেশ চন্দ্র সরকার, বিকাশ চন্দ্র সরকার, সুজন হোর, শিমুল কুমার দত্ত, স্বপন প্রমুখ।
হরে কৃষ্ণ, জয় ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তো ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা আমরা সকলেই জগন্নাথ দেবের অপ্রাকৃত কৃপা লাভ করার জন্য আমরা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তিথিতে আমরা ভগবান জগন্নাথ দেবকে আমরা রথে উঠিয়ে আমরা রাজপথে নিয়ে আসি। তো ভগবান জগন্নাথ দেব হচ্ছে অপ্রাকৃত কৃপাময় জগন্নাথ। তো জগন্নাথের কৃপা করুণা লাভ করার জন্য বিশ্ববাসীর সকলের শান্তি, সকলের মঙ্গলের জন্য আমরা ভগবান জগন্নাথ দেবকে রথে নিয়ে এসে আমরা সকল রথে ভগবানকে উপবেশন করিয়ে আমরা বিশ্ববাসী সকলের মঙ্গল শান্তি কামনা করি। তো জগন্নাথের জয় হোক, পৃথিবীর সকলের মঙ্গল হোক, সকলের শান্তি হোক। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী।
সামনে।
Audio Jungle. Audio Jungle.